সাবস্ক্রাইব করুন Tech420 channel, ঘন্টা বাটনে ক্লিক করুন লেটেস্ট ভিডিও দেখার জন্য।
আসসালামু আলাইকুম, welcome to Tech420 channel. কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো। তো বন্ধুরা, একটা জিনিস আমি ফলো করি বেশিরভাগ, ইউটিউবে আমরা যখন ঢুকি অথবা ইউটিউব অ্যাপটা যখন আমরা ওপেন করি, তখন অনেক ভিডিও আমরা ইউটিউবে দেখতে পাই। যেমন আপনার ধরেন কিভাবে মাছ রান্না করা হয়, কিভাবে এনিথিং, আপনার জীবনের নিত্যদিন যে সমস্ত বিষয়গুলো সেগুলো আমরা ইউটিউবে দেখতে পাই, তাও আবার সুন্দর করে ভিডিও আকারে। তো আচ্ছা, আমি এখানে আমার একটা প্রশ্ন জাগে যে এখানে কেন তারা এই সমস্ত ভিডিও ছাড়ে? কারণ কিছু কিছু মানুষের আছে ইউটিউবটা হচ্ছে তার জন্য প্যাশন, আর কিছু কিছু মানুষের জন্য ইউটিউবটা হয়ে পড়েছে তার জন্য ইনকামের রাস্তা, আর কিছু কিছু মানুষের আছে এমনি মানে খামাখা, খুলতে মানে একজন খুলছে যে দোস্ত তোমার ইউটিউবে অ্যাকাউন্ট আছে, ইউটিউবে ইনকাম করতে চাইছে, আমি একটা খুলবো না, সমস্যা নাই, আমিও কয়েকদিন করি, কয়েকদিন করে শেষ করার পরে যখন দেখে যে কোনো ইনকাম নেই অথবা কোনো ধরনের মানে কোনো ই নেই, ভিউ নাই, সাবস্ক্রাইবার নাই, তখন কি হয়, বলে যে কোনো লাভ নেই, এই সে কত কিছু পচায়, খামাখা দোস্ত এখানে টাইম ওয়েস্ট করিস না, প্লিজ এখান থেকে চলে যা, অথবা এমন কিছু বলে। কিন্তু এই কথাটা সে কেন বলে? তার একমাত্র কারণ হচ্ছে সে এখানে সফল হতে পারে নাই। তার আরও কিছু কারণ আছে সে এখানে কেন সফল হতে পারে নাই, কারণ তার উদ্দেশ্য ঠিক ছিল না। দেখেন, ছোট্ট একটা ঘটনা দিয়ে শুরু করব আজকে, ঠিক আছে? আমার বিষয়টা এটা না, আমি আজকে একটু মানে আউট একটু কথা বলতেছি আপনাদের সাথে, আপনাদের সময়টা নষ্ট করতেছি। আমি একটু একটা ছোট্ট ঘটনা বলে শুরু করব, ঠিক আছে? সেটা হচ্ছে আমি যখন ইউটিউবে মানে আসি অথবা ইউটিউবের বিষয় নিয়ে আমি ঘাটাঘাটি করি প্রায় আরও 5 বছর আগে। তো 5 বছর আগে আমি ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করি। দেখেন, আমি কিন্তু 5 বছর আগে থেকে ইউটিউবে কাজ করতেছিলাম না, আমি কাজ করা স্টার্ট করেছিলাম এই 2017-এর রমজান মাসে। তো রমজান মাসে 1 তারিখ থেকে আমি কাজটা শুরু করি, কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা হয় 2015-তে। এবং কি আমি ইউটিউবের বিষয় নিয়ে আমি মানে অনেক আলোচনা করি, অনেক অ্যাবাউট, অনেক ঘাটাঘাটি করি এবং কি অনেক বিষয়। কিন্তু যখন আমি ইউটিউবের বিষয় নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করতাম, তখন আমার অনেক ফ্রেন্ডরা বলতো যে এখান থেকে ইনকাম করা যায়, অনেক ভালো ইনকাম করা যায়, তুই চাইলে এখানে অ্যাকাউন্ট খুলতে পারো। তো আমি কি করতাম, আমি হুট করে একটা অ্যাকাউন্ট খুলে ফেলতাম। এরকম অনেক অ্যাকাউন্ট খুলছিলাম আমি, ইতিপূর্বে আমি অনেক অ্যাকাউন্ট খুলছিলাম যেগুলো খামাখা আমি কোনো লক্ষ্য উদ্দেশ্য ছাড়াই আমি এমনি একজনের কথা অনুযায়ী আমি আমার মানে চ্যানেলটা খুলেছি, আমার টাইমটা ওয়েস্ট করেছিলাম, নষ্ট করেছিলাম। তো আমার যখন তো এই সমস্ত যখন দেখছি যে কোনো ফায়দা হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, আমার এই চ্যানেল খোলাতে কোনো লাভ হচ্ছে না, তখন আমি কি করেছিলাম যে কয়েকদিনের জন্য এগুলো ছেড়ে দিয়ে আমি আমার পার্সোনাল কাজে মানে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তার কিছু মানে প্রায় 2 বছর পরে, যেমন 2015 সালে আমি এরকম অনেক দেখতেছি ইউটিউবে, প্রায় আসলে আমি অনেক ঘাটাঘাটি করলাম যে আসলে কি ইউটিউব থেকে ইনকাম করা যায় কিনা। তো এই বিষয়টা আমার বিশ্বাস করতে প্রায় মিনিমাম 3 বছর লেগেছে যে ইউটিউব থেকে ইনকাম করা যায়। তো আসলে ইউটিউব থেকে কারা ইনকাম করতে পারবে এবং কি ইউটিউব থেকে কিভাবে ইনকাম করা যায় এবং কি এটা মানে এটার কাজটা কি, এটা আমার বুঝতে আরও অনেক সময় লাগে। তো তারপরে অবশেষে আমি একটা মানে পাই যে ক্লু পাই যে আমার কি কি করতে হবে। তা আমি চিন্তা করলাম যে আমি যে কোনো একটা বিষয় নিয়ে তো কাজ করতে পারি, হ্যাঁ না? ধরেন যেহেতু ইউটিউবে আমরা প্রতিনিয়ত আমরা যা চাই তাই পাই। আমরা যদি লিখি how to রং মানে how to paint home, তো এটাও পেয়ে যাই। আমি যদি লিখি কিভাবে ঘরে কালারিং করা হয় সেটাও পেয়ে যায়। মানে আমি যদি লিখি কিভাবে জুতা সেলাই করা হয় সেটাও পেয়ে যায়। এর মানে কি, মানুষ যেটা পারে সেটা দিয়ে সে তার অভিজ্ঞতা ইউটিউবে শেয়ার করছে, আর সে তার অভিজ্ঞতা দিয়ে টাকা ইনকাম করছে। তো আমি চিন্তা করলাম যে আমিও কেননা আমিও শুরু করি, কেননা আমিও আসি, আমি একটা বিষয় বাছাই করি যে বিষয়টা আমি ভালো এক্সপার্ট অথবা আমি ভালো বুঝতে পারি অথবা ভালো মোটামুটি আইডিয়া আছে আমার। তো আমি সেজন্য একটা বাছাই করলাম এবং কি 2015 সালে একটা চ্যানেল খুলেছিলাম। আমার ঘটনা শেষ হয়ে যাবে। 2015 সালে একটা চ্যানেল খুলেছিলাম। চ্যানেলটা খোলার পরে আমি 4টা ভিডিও আপলোড করেছিলাম। 4টা ভিডিও আপলোড করার পরে কোনো ধরনের রেসপন্স, কোনো ধরনের সাবস্ক্রাইবার, কোনো ধরনের ভিউজ পাচ্ছিলাম না। আমার খুবই একটা অন্যরকম মানে আমাকে মোটিভেট করার মতো কিছুই ছিল না যে কে হচ্ছে না, এটার কোনো বিকল্প কোনো পথ আছে কিনা। তো আমি একটা মানে মন থেকে রেগে মেগে একটা মানে বলেছিলাম যে আমি আর করবো না। তো এরকম করে ছেড়ে দিয়েছিলাম প্রায় 2015 সাল থেকে নিয়ে 17 সাল পর্যন্ত আরও 2 বছর। 2 বছর ছেড়ার পরে এখন 2017 সালে রমজান মাসটা আসা পর্যন্ত মানে আমার এই ধরনের একটা মানে 2017 সাল আসার পর থেকে আমি এরকম ভাবছিলাম যে না, আমার আগের যে চ্যানেলটা ছিল ওইটা চ্যানেলটা দেখি কাজ করা যায় কিনা। তো আমি 2017 সালের রমজান মাসে চ্যানেলটাতে একবার মানে ওপেন করি, সাইন ইন করার পরে যখন দেখি যে আমার চ্যানেলটাতে অটোমেটিকলি 300 সাবস্ক্রাইবার হয়ে রয়েছে মাত্র 4টা ভিডিওতে, তো আমি তখন মানে একটা ডিসিশন নিয়েছিলাম যে আমি আসলে এটা আমার দরকার, যেহেতু আমি আমার ভিডিও মানুষ দেখে, আমার ভিডিও দেখছিল, অথবা অবশ্যই আমার ভিডিও আমি যদি এরকম বসে না থেকে যদি প্রতিনিয়ত ভিডিও কাজ করি, সুন্দর মতো স্টেপ বাই স্টেপ কাজ করি, তাহলে আমি এখান থেকে ইনকাম করতে পারবো, ইনকাম করা সম্ভব। তো আমি তখনই এই ইউটিউবে কাজ শুরু করে দিই এবং কি এই রমজান মাসে আমি পুরো রমজান মাসে প্রতিদিন আমি 5টা 10টা 5টা 7টা 8টা 5টা করে এরকম করে ভিডিও ছাড়তাম। এমনও দিন আছে যে আমি 5টা না 10টা ভিডিও ছেড়েছিলাম রমজান মাসে। এবং কি এখনও আমি চেষ্টা করি যে প্রতিদিন আমি যেন 4টা 5টা ভিডিও ছাড়ি। আমার ভিডিও ছোট হোক, মানে একটু ছোট হোক, কিন্তু আমি টপিক খুঁজে বের করি যে কিভাবে ভিডিও 5-6টা ছাড়া যায়। তো একটা জিনিস কি, আমার এখানে টপিক শেষ, আমার গল্প শেষ, এখানে এখন হচ্ছে আমার মূল কথা।
আসলে আমরা কেন ইউটিউব চ্যানেল খুলি আমরা অনেকেই জানি না যে আমরা কেন ইউটিউব চ্যানেল খুলি। আসলে আসলে ঠিক বলে, যেমন আমি আমার কাহিনীর সাথে আপনাদেরকে মিলানো যাচ্ছে না, কারণ আপনারা কে কেমন ভাবেন জানি না, কিন্তু আমি এমন ভাবি। কিন্তু আমি একটা জিনিস জানি, গবেষণায়, বিজ্ঞানীদের গবেষণা আছে, কিছু কিছু মানুষের চিন্তা কিছু কিছু মানুষের সাথে মিলে যায়। তো ঠিক ওই রকমভাবে ওই প্রেক্ষিতে আমি বলতে পারি যে আমার মতো অনেকেই চিন্তা করে যে আমি একটা চ্যানেল খুলি, বন্ধু বলেছে যে দোস্ত ইনকাম করা যায়, ধরো চ্যানেলটা খোলো। তো আমরা চ্যানেল খুলে ফেলি, বাট আমরা কি করি, চ্যানেলটা মনোযোগ দিই না এবং কি মানে সিরিয়াসলি নিই না, না এখান থেকে ইনকাম করা যেতে পারে অথবা এখান থেকে আমার একটা ভবিষ্যৎ আছে, আমরা এরকম একটা ই করি না, মানে কেয়ার করি না যে ইউটিউব চ্যানেলটা, ইউটিউব যে ইমেলটা, যে ইউটিউব যে বিষয়টা, এটা আমরা গুরুত্ব দিই না। মনে করি যে চ্যানেল খুলেছে, একটু ভিডিও আপলোড করি, বাস এই সেই। কিন্তু না, আপনি যদি প্রফেশনালি নিয়ে থাকেন, আপনি আসলেই কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। পার মান্থ আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন বাস। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি যে বিষয়টা নিয়ে কাজ করবেন সে বিষয়টা কি মার্কেটে চলছে কিনা, অথবা আপনি যে বিষয়টা ইউটিউবে আপলোড করবেন সে বিষয়টা মানুষ কতটুকু গুরুত্ব দেয়, সে বিষয়টা মানুষ কতটুকু দেখে এবং কি মানুষ কতটুকু পছন্দ করে, সেগুলো আপনাকে আগে যাচাই বাছাই করতে হবে। যেমন আপনি ইউটিউবে ছাড়ছেন হচ্ছে কিভাবে জুতা সেলাই করে, তো ইউটিউবে জুতা সেলাই করে এটা কে দেখতে আসবে? তো বাট তো আসলে জিনিসটা এরকম না। আসলে এখন বেশিরভাগ প্রায় লোকে যা সমস্যা দেখা দেয় সেই সমস্যার সমাধান খুঁজে ইউটিউবে। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনার জন্য ইউটিউব চ্যানেলটা খোলা সহজ এবং কি ইউটিউব থেকে ইনকাম করাটাও সহজ। আপনি কি পারেন, আপনি যা পারেন তা নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। একটা জিনিস আপনি সবসময় খেয়াল রাখবেন, ইউটিউব থেকে ইনকাম করতে হলে আপনাকে ওই বিষয় নিয়ে কাজ করতে হবে যে বিষয়টার মাধ্যমে আপনি মানুষকে উপকৃত করতে পারবেন, অথবা আপনি মানুষ আপনার ভিডিও দেখে কিছু শিখতে পারবে অথবা কিছু মজা পাবে অথবা ইন্সপায়ার হবে। এক কথায় যে মানুষ আপনার ভিডিও দেখে মানুষের ফায়দা হবে, সেটা মজা হোক, সেটা ইন্সপায়ার হোক, সেটা মানে এনিথিং যাই হোক, আমার কিছু দেখার নেই, কিন্তু আপনার ভিডিও দেখে যেন মানুষের ফায়দা হয়, তাতে করে তাহলে আমি মনে করি যে আপনি ইনকাম করার যোগ্য ইউটিউব থেকে। কারণ হচ্ছে আমরা অনেকেই আছি যে আমরা খামাখা ফালতু ভিডিও ছেড়ে দিই, মানুষের টাইম নষ্ট করি। অনেকেই আছে অ্যাভেলেবেল, অনেক হচ্ছে যে ইউটিউবে অনেক ভিডিও আপলোড হচ্ছে, ফালতু ভিডিও আপলোড হচ্ছে, মানুষ দেখছে এবং কি নিচে সাবস্ক্রাইব মানে নিচে কমেন্টে লিখে দেয়, অনেক বাজে বাজে কমেন্ট লেখে অনেক ভিডিওতে। এমনকি আমি জানি না, আমি এমন কোনো ভিডিও ছাড়ি নাই যার মাঝে মানে কোনো ই আসে। তো আসলে আমরা অনেকেই যারা এই আমি জানি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমরা যারা ইউটিউবার আছি এবং কি ছোট্ট খাট্ট বড় ইউটিউবার সবাই কম বেশ অনেক কষ্ট করি। কারণ হচ্ছে আমি যখন একটা সফটওয়্যার বিষয় নিয়ে কথা বলি, জানেন আপনারা যে জানেন না মনে হয়, কারণ হচ্ছে যারা ইউটিউবে কাজ করেন তারা জানেন, আমার বিষয় নিয়ে যারা কাজ করেন তারা অনেক ভালো করে জানবেন। কারণ হচ্ছে আমরা অনেক ঘাটাঘাটি করি যে এই অ্যাপটাতে সত্যি কী কী কাজ করা যায়। তো অনেকেই আমরা অনেকের মোবাইল থেকে অথবা অনেকে অনেক কিছু একটা মিসিং হওয়ার কারণে অনেক সময় অনেক কাজ হয় না।
অনেক কাজ হয়ে ওঠে না। তা আমরা আমাদের জায়গা থেকে যতটুকু দেখি না মানে মনে পারফেক্ট মোটামুটি এই ভিডিওটা করার মতো কাজের মতো, তো আমরা ছাড়ি। তো অনেকেই আবার অনেক বাজে ধরনের কমেন্ট করে, করতেই পারে স্বাভাবিক, কারণ তার প্রয়োজন ছিল না বিদেশে মানে বাজে কমেন্ট করছে, নো প্রবলেম, এটা তার অধিকার আছে বাজে কমেন্ট করার, নো প্রবলেম, নো সমস্যা। আপনার কারণ হচ্ছে আপনি কোনো সমস্যা নেই, এই বিষয়টা কেউই মাথায় নেবেন না যে এই বিষয়টা যে আমাকে কেন খারাপ কমেন্ট করে। কিন্তু হ্যাঁ, এই বিষয়টা একদিক দিয়ে মাথায় নিয়ে আপনি আপনার কাজটাকে আরও গুরুত্ব সহকারে আরও ইম্পর্টেন্ট করে তুলতে পারেন। যেমন আপনি চাইলে আপনি এই বিষয়টা যখন আপনার মাথায় আসবে যে আমার ভিডিও দেখে কেউ খারাপ কমেন্ট করবে এমন হতেই দিব না আমি, আপনি একটা চ্যালেঞ্জ নেন যে আমি এমন ভিডিও তৈরি করব যে ভিডিও দেখে মানুষ বাহবা দিবে, লাইক করবে, শত শত লাখ লাখ লাইক হবে। আপনি এইরকম ভিডিও তৈরি করেন, ঠিক আছে? তো আপনি ইন্সপায়ার হন, মানে আপনি ইউটিউবকে সঠিক কাজে লাগান, ইউটিউবকে সুন্দর কাজে লাগান, যেখান থেকে ইউটিউবকে কাজে লাগান। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনাকে অনেক সব কিছু দিয়ে দিয়েছে, আপনি বিনা পুঁজিতে আপনি ইনকাম করতে পারবেন। আমি অ্যাকচুয়ালি আজকে এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তাদের জন্য যারা নতুন ইউটিউবে নামতে চায়, ইউটিউবে কাজ করতে চায় তাদের জন্য। কারণ হচ্ছে অনেকে বোঝে না যে ইউটিউব চ্যানেলটা কী দিয়ে খুলতে হয়। তো অনেকে জানে না যে ইউটিউব চ্যানেলটা জিমেলের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে খোলা যায়। তো অনেকেই বলে যে ভাই ইউটিউবের জন্য আলাদা ইমেল অথবা ইউটিউব চ্যানেলের জন্য আলাদা ইমেল এবং কি আপনার মানে আর এমনি আলাদা ইমেল না, ইউটিউব জিমেলটা যেটা ওটাই দিয়ে আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। এটাই হচ্ছে একটা নিয়ম, তারা খুবই সহজ করে দিয়েছে আপনার জন্য। কিন্তু আমরা সহজটাকে অনেক কঠিন করে ফেলি। যারা নতুন ইউটিউবে নামতে চায়, অনেক কিছু জানে, মানে অনেক ভিডিও দেখতে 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 মানে হতাশ হয়ে যায়, দুধ আমার দ্বারা হবে না, অনেক ঝামেলা, ইউটিউবে চ্যানেল খুলো, ইউটিউবে চ্যানেল কাস্টমাইজ করো, ইউটিউবে অনেক কিছু করো, থাম্বনেল তৈরি করো, ইউটিউবে ভিডিও আপলোড করার সময় ট্যাগ এসইও করো, অনেক ঝামেলা। ভাই ঝামেলা ছাড়া কোথাও থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আপনার যদি টাকা ইনকাম করার উদ্দেশ্য থাকে এবং কি সেটা যদি আপনার ফোকাস থাকে যে না আমি করবই, এমন কোনো উদ্দেশ্য থাকে, অবশ্যই আপনি কষ্ট করতে বাধ্য থাকিবেন। যে টাকা ইনকাম করতে চায় সে অবশ্যই কষ্ট করতে চায়, কষ্ট ছাড়া কিন্তু কেউ টাকা ইনকাম করতে পারে না। তো বন্ধুরা আপনি যে কোনো সেক্টরে যাবেন, সব সেক্টরে আপনাকে কষ্ট করেই টাকা ইনকাম করতে হবে। ঠিক সেম এরকমই যে আপনাকে বিনা কষ্টতে আপনাকে যে টাকা দিয়ে দিবে ইউটিউব থেকে, এমন না। আপনি কখনো যদি এরকম ভেবে থাকেন অবশ্যই ভুল ভাববেন। এই ইউটিউবে আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কেষ্ট মিলে না। আসলে এই কথাটা কিন্তু সত্য। তো বন্ধুরা আজকে <clears throat> ভিডিওটা আর বড় করব না, শুধু এতটুকু বলবো যারা নতুন ইউটিউবার তারা অবশ্যই চিন্তা করবেন অনেক কিছু বিষয় আমি একটা মানে একটু বলে দিচ্ছি। তার হচ্ছে আপনি চিন্তা করবেন যে আসলে আমি কি ইউটিউবে কি পার্মানেন্টলি কাজ করার জন্য নামছি, নাকি আমি এমনি সাধারণত আমার বন্ধু বান্ধবের কথায় একটা অ্যাকাউন্ট খুলছি। যদি বন্ধু বান্ধবের কথায় একটা অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আমি মনে করব না খোলাটাই ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে পার্মানেন্টলি যদি কাজ করার ইচ্ছে থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। আর তৃতীয়তে যে বিষয়টা সেটা হচ্ছে আপনি কখনো ইউটিউবে ভুল ইনফরমেশন দিবেন না হবে। এবং কি চতুর্থ ইনফরমেশন যেটা সেটা হচ্ছে আপনি চেষ্টা করবেন মানুষকে ভালো কিছু শেখার জন্য, শেখানোর জন্য, ঠিক আছে? তাহলে মানুষের সাথে হতে পারবেন।
আর পঞ্চম হচ্ছে